এই যে গ্লাসটা দেখতে পাচ্ছ, হাত থেকে গ্লাসটা যদি ফ্লোরে ফেলে দেই তাহলে কি হবে? ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমি চাই না তোমার আমার সম্পর্কটা ঠিক গ্লাসের মতো টুকরো টুকরো হয়ে যাক, তাই নেক্সট টাইম আমার কোনো বিষয় নাক গলাতে আসবে না। বলেই খাবার টেবিলের উপরে গ্লাসটা রেখে অপু নাফিসার হাত থেকে মোবাইলটা টান দিয়ে নিয়ে বেডরুমের দিকে চলে গেল। নাফিসা ছলছল নয়নে গ্লাসটার দিকে তাকিয়ে রইল। অপু একটা গ্লাস দিয়ে কেন সম্পর্ক ভাঙার ইঙ্গিত দিল? নিশ্চয়ের পেছনে কোনো কারণ আছে। চলুন কারণটা জেনে আসি। অপু মোবাইল হাতে তাড়াহুড়ো করে বাসর ঘরে প্রবেশ করে দরজার সিটকানি লাগিয়ে দিল। ফুলে ফুলে সাজিয়ে রাখা বাসর ঘরে ঘোমটা দিয়ে বসে থাকা নববধূ নাফিজা অপুর তাড়াহুড়ো দেখে কিছুটা চমকে উঠল। মুচকি একটা হাসি দিয়ে ঘোমটার আড়াল থেকে অপুর দিকে দেখল। অপু তাড়াহুড়ো করে বিছানার উপর উঠে বসে মোবাইলটা হাতে নিয়ে গেম খেলা শুরু করলো। বিছানার উপর যে তার নববধূ তার দিকে তাকাচ্ছে সেদিকে তার কোনো খেয়াল নেই। সে তার মতো করে গেমস খেলছে ছোট বাচ্চাদের মতো। নাফিসার স্বপ্ন ছিল তার স্বামী বাসর ঘরে প্রবেশ করার সাথে সাথে বিছানা থেকে নেমে তাকে পায়ে ধরে সালাম করবে, তারপর দুজন মিলে দুরাকাত নফল নামাজ আদায় করবে। কিন্তু কিছুই তো হচ্ছে না। লজ্জায় অপুর সাথে কথা বলতেও সংকোচ বোধ করছে নাফিজা। এক ঘন্টা দু ঘন্টা করে তিন চার ঘন্টা পার হয়ে গেল, কিন্তু অপু এখনো গেমস খেলছে। নাফিজা লক্ষ্য করলো তার স্বামীর মধ্যে কোনো প্রকার তার প্রতি কোনো আগ্রহ নেই। কামনা বাসনা তো দূরের কথা। মাদ্রাসা পড়ুয়া নাফিজা একজন কোরআনে হাফেজা, লজ্জা সংকোচ ভয়ে কিছু বলতে পারছে না। হঠাৎ অপু মোবাইলটা রেখে নাফিজার ঘোমটা সরিয়ে মুচকি একটা হাসি দিয়ে কথা নেই বার্তা নেই জড়িয়ে ধরে শুয়ে পড়ল। পরদিন সকালবেলা ফ্রেশ হয়ে নাফিজা শ্বশুর শাশুড়ির জন্য চা নিয়ে তাদের রুমের ভেতরে প্রবেশ করলো। পুত্রবধূকে দেখে শ্বশুর শাশুড়ি ভীষণ খুশি। নাফিজা চায়ের কাপ দুহাতে দিয়ে পায়ে ধরে দুজনকে সালাম করলো। শ্বশুর মোমিন খান বলল, বেঁচে থাকো বৌমা, বেঁচে থাকো। শাশুড়ি ফরিদা বেগম বলল, সারা জীবন যে স্বপ্নটা দেখেছি হয়তো কোনো পুণ্য গুণে আজ তা পূরণ হলো। আমি আমার মনের মতো একটা বৌমা পেয়েছি। নাফিজা মুচকি হেসে কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে আসলো। নাফিজার শ্বশুর মোমিন খান বলল, বৌমার চেহারার মধ্যে কেমন যেন একটা চিন্তার ভাঁজ দেখতে পেলাম। তোমার ছেলে কি স্বাভাবিক অবস্থায় আছে নাকি বৌমার সাথেও খারাপ আচরণ করেছে? আমি তো কিছুই জানি না। খবর নাও, বৌমা ভালো বংশের একটা মেয়ে, ওর সাথে অন্তত ভালো ব্যবহার করতে বলো। সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকলে কিন্তু হবে না, সংসারী হতে বলো। নাফিজার শাশুড়ি ফরিদা বেগম স্বামীর কথায় কিছুটা টেনশনে পড়ে গেল। বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। অপু ড্রয়িং রুমে বসে মোবাইল হাতে গেমস খেলছে। ফরিদা বেগম পাশে এসে দাঁড়িয়ে অপুর দিকে তাকিয়ে আছে, কিন্তু অপুর সেদিকে কোনো খেয়াল নেই। সে মোবাইলে গেমস খেলেই যাচ্ছে। ফরিদা বেগম কিছুটা বিরক্ত হয়ে অপুর হাত থেকে টান দিয়ে মোবাইলটা নিয়ে নিল। অপু চমকে উঠে দাঁড়িয়ে গিয়ে বলল, আম্মু তুমি এটা কি করলে? আমার হাত থেকে মোবাইলটা টান দিয়ে নিয়ে গেলে কেন? দাও তাড়াতাড়ি মোবাইলটা, না হলে আমার সর্বনাশ হয়ে যাবে। সর্বনাশ তো তোর অনেক আগেই হয়ে গেছে, এখনো সময় আছে, নিজেকে শুধরে নে। ঘরে নতুন বউ তোর, এখন নতুন বউয়ের সাথে থাকার কথা, আর তুই কিনা এখানে বসে ছোট বাচ্চাদের মতো গেমস খেলছিস। আম্মু তুমি ভালো করে জানো আমি গেমস খেলতে ভালোবাসি। আমি বিয়ে করতে চাইনি, তোমাদের ইচ্ছেতে বিয়ে করেছি, তাই গৃহবন্দী হয়ে থাকার মানুষ আমি না। আমি গেমস খেলবো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারবো, এটাই হলো আমার জীবন। বলেই মায়ের হাত থেকে মোবাইলটা টান দিয়ে নিয়ে অপু ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। ফরিদা বেগম ছেলের কথা শুনে অনেকটা টেনশনে পড়ে গেল। মনে মনে ভাবলো, বড় বউয়ের কাছে যাই, দেখি বড় বউ কিছু করতে পারে কিনা। ফরিদা বেগম ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। বড় বউ, আমার কাছে বিষয়টা কেমন জানি মনে হচ্ছে, তোমার সাথে কি ছোট বউয়ের কথা হয়েছিল? প্রিয়া বলল, না আম্মা, সকাল থেকে তো আমার সাথে কোনো কথা হয়নি। কেন আম্মা, কি হয়েছে?
বৌমা, আমি মনে হয় মেয়েটার জীবনটা নষ্ট করে দিলাম। অপু মনে হয় বৌমার সাথে তেমন একটা ভালো ব্যবহার করেনি। তুমি একটু কষ্ট করে যাও তো, বৌমার সাথে কথা বলে দেখো ওদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা হয়েছে কিনা। আম্মা, আমাকে তো আপনি টেনশনে ফেলে দিলেন। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আপনি টেনশন করবেন না, বলেই প্রিয়া রুম থেকে বের হয়ে গেল। নাফিজা তার বেডরুমে বিছানার উপর বসে বই পড়ছিল। প্রিয়া রুমের ভেতর ঢুকে বিছানার কাছে এসে বসতেই নাফিজা বইটি রেখে বলল, ভাবি আমাকে কিছু বলবেন? তোমার কাছে কিছু কথা জানতে আমি এসেছি। বলুন ভাবি। গত রাত ছিল তোমাদের বাসর রাত, আমার দেবর কি সারা রাত গেমস খেলেছে নাকি তোমার সাথে গল্পগুজব করেছে? প্রিয়ার মুখে এমন কথা শুনে নাফিজার মাথাটা নিচু হয়ে গেল। প্রিয়া বুঝতে পারল গন্ডগোল তো অবশ্যই হয়েছে, তাই আবার জানতে চাইল, তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে খুলে বলতে পারো। তারপর এক এক করে গতকালকে সব ঘটনা নাফিজা বড় ভাবির কাছে খুলে বলতে লাগলো। প্রিয়া অনেকটা অবাক হয়ে নাফিজার কথা শুনছিল। ঘণ্টাখানেক পর প্রিয়া ও তার শাশুড়ি সিঁড়ির সামনে আসতেই অপুকে দেখলো সিঁড়ির উপর বসে গেমস খেলছে। অপুর মা অপুর হাত থেকে মোবাইলটা কেড়ে নিতেই অপু দাঁড়িয়ে গেল, বলল, আবারও এখানে এসে তোমরা আমাকে ডিস্টার্ব করছো? তো সমস্যা কি? তোর গতকালকে বিয়ে হয়েছে, নতুন বউটার সাথে তুই অমানবিক ব্যবহার করেছিস, তোর মধ্যে কি কোনো বিবেক বুদ্ধি নেই? প্রিয়া বলল, অপু তোমাকে আমি ভালো ছেলে মনে করতাম, কিন্তু তুমি তোমার স্ত্রীর সাথে এটা কোন ধরনের ব্যবহার করলে? অপু কোনো কথা বলছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ফরিদা বেগম বলল, চুপচাপ এখন বাসার ভেতরে গিয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়বি, আজ আর মোবাইলটা হাতে নিতে পারবি না। বলেই বউ শাশুড়ি বাসার ভেতরে চলে গেল। অপুর মাথা মেজাজ গরম হয়ে গেল। তার তো মোবাইল ছাড়া চলবে না, তাই মোবাইল কিভাবে পাওয়া যায় সেই বুদ্ধি করতে লাগলো। ভাবতে ভাবতে কি যেন একটা বুদ্ধি পেয়ে গেল। চুপচাপ বাসার ভেতরে চলে গেল। সম্পর্ক ভাঙার ইঙ্গিত দেওয়ার কারণ ছিল এটাই। নাফিজা স্বামীর এমন দুর্ব্যবহার সহ্য করতে পারছে না, ভীষণ কষ্ট হচ্ছে তার। সে কোনোদিনও আশা করেনি তার ভাগ্যে এমনটা হবে। অনেক স্বপ্ন ছিল তার স্বামী তাকে প্রচন্ড ভালোবাসবে, কিন্তু নিমেষেই তার সব স্বপ্নগুলো ভেঙে গেল। কান্না করতে করতে দৌড়ে বেডরুমের দিকে চলে গেল। মমিন খান ও ফরিদা বেগম কথা বলছে। ফরিদা বেগম রাগান্বিত হয়ে বলল, তোমার ছেলে চুরি করে আমার ড্রয়ার থেকে ওর মোবাইলটা নিয়ে বাইরে চলে গেছে, কোথায় গেছে তার কোনো খোঁজ খবর নেই, কল দিলে কলটা কেটে দিচ্ছে। রাত এখন কটা বাজে সে খেয়াল কি আছে? ছেলের এমন বদভ্যাসের জন্য তুমি দায়ী। সারা দিন মোবাইলে গেমস আর গেমস খেলা। বলেছিলে বিয়ের পর হয়তো গেমস খেলা বন্ধ হয়ে যাবে, কিন্তু ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এটা তোমার বোঝা উচিত ছিল। তুমি আমার সাথে পক পক না করে কষ্ট করে বাহিরে যাও, ছেলেটাকে খুঁজে নিয়ে এসো, নতুন বউটাকে আর কষ্ট পেতে দিও না। আমি এত রাতে তোমার ছেলেকে কোথায় খুঁজবো? আমি এমনিতেই চোখে কম দেখি, সেটা কি তুমি ভুলে গেছো? এখন আমি কি করব? মাথায় কিছুই ধরছে না। এমন সময় অপুর বন্ধু সাইফুল দৌড়ে ড্রয়িং রুমে প্রবেশ করে হাঁপাতে হাঁপাতে বলল, কাকা কাকি, সর্বনাশ হয়ে গেছে, অপু গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। কথাটি শোনা মাত্র অপুর বাবা মা দুজনেই চমকে উঠে দাঁড়িয়ে গেল। কোথায়, কিভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে? রাস্তা দিয়ে গেমস খেলতে খেলতে অন্য মনস্ক হয়ে হাঁটছিল, তখন একটা ট্রাক এসে অপুর পেছন থেকে ধাক্কা দিয়েছে। গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে। ফরিদা বেগম কান্না করতে করতে বলল, ওগো চলো তাড়াতাড়ি হসপিটালে চলো। সবাই তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেল। পরিবারের সবাই দৌড়ে হসপিটালের কেবিনের সামনে আসতেই একজন ডাক্তার কেবিনের সামনে থেকে বের হয়ে বলল, আপনারা এসেছেন? ফরিদা বেগম কান্না করতে করতে বলল, ডাক্তার সাহেব আমার ছেলে অসুস্থ আছে, তো আমি আমার ছেলের সাথে একটু দেখা করি। নাফিজাও কান্না করছে। ডাক্তার বলল, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, আপনার ছেলে এখনো বেঁচে আছে। আপনারা কেমন মা বাবা? আপনার সন্তান যে মোবাইলে আসক্ত, সে যে সারাদিন গেমস খেলে, এটা কেন আপনারা ফেরাতে পারেননি? আজ তো খারাপ কিছু হয়ে যেতে পারত। আমি আপনার ছেলেকে অনেক বকাঝকা করেছি, আপনার ছেলে নিজের ভুল বুঝতে পেরেছে। আপনারা যে কেউ দুজন তার সাথে দেখা করতে পারবেন। ফরিদা বেগম নাফিজার হাত ধরে সবার উদ্দেশ্যে বলল, তোমরা এখানে থাকো, আমরা দেখা করে আসছি, বলেই কেবিনের ভেতরে প্রবেশ করলো। মা আর স্ত্রীকে দেখে অপু মাথা নিচু করে ফেলল। অপুর মা কান্না করতে করতে বলল, একদিনের মধ্যে বউয়ের অভিশাপটা তোর উপর লেগেছে। নাফিজা বলল, মা এমন কথা বলবেন না, আমি আমার স্বামীকে অভিশাপ দেইনি। বৌমা, অভিশাপ দিতে হয় না। একটা মানুষ যদি কষ্ট পেয়ে দীর্ঘশ্বাস ছাড়ে সেটা অভিশাপে পরিণত হয়। ওকে আমরা অনেক বুঝিয়েছি, কিন্তু আজ পর্যন্ত ও বোঝেনি। আর শেষ পর্যন্ত মারাত্মক অ্যাক্সিডেন্ট করে এখন বেডে পড়ে আছে। এখন আমরাও সেবা যত্ন করব, আর ও বেডে শুয়ে শুয়ে গেমস খেলবে। অপু বলল, মা আমি তোমার কসম খেয়ে বলছি, আর কোনোদিন আমি গেমস খেলবো না। আমি এখন যে কষ্ট পাচ্ছি তাতে আমার চরম শিক্ষা হয়েছে। নাফিজা, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার সাথে অন্যায় করেছি, এমনটা আর কোনোদিনও করবো না। অপুর কথা শুনে নাফিজার বুকটা শীতল হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেক সময় কানে হেডফোন লাগিয়ে রাস্তায় চলাচল করি, ভিডিও দেখতে দেখতে রাস্তায় চলাচল করি, মোবাইলে গেমস খেলতে খেলতে রাস্তায় চলাচল করি, কিন্তু একবারও ভাবি না বেখেয়াল অবস্থায় যে চলাচল করছি, আমরা যদি কোনো অ্যাক্সিডেন্টের শিকার হই, ট্রাকের তলায় পড়ে যাই, কোনো গাড়ি যদি এসে আমাদের আঘাত করে, তাহলে তো অপুর মতো অবস্থা হতে পারে। তাই আসুন আমাদের এই বদভ্যাসগুলো আমরা পরিবর্তন করি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন, সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।